আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, ফেসবুক থেকে আমাকে একটা লেখা সাজেস্ট করছে, সেটা হলো কিভাবে পেজে কাজ করলে আমার পেজটা ভাইরাল হবে, পেজে ভিডিওগুলি ভাইরাল হবে, ভিউ হবে, এঙ্গেজমেন্ট হবে। তো লেখাগুলি হলো mix things up with reels, stories, live videos to connect with audience in different ways. মানে আপনি মিক্স চিন্তা করে আপনি যেমন রিলস দিবেন, তারপরে লাইভ ভিডিও করবেন, তারপরে স্টোরিজ দিবেন, এভাবে দিয়ে আপনি আপনার পেজ চালাবেন। তারপর হলো post consistently to keep your audience engage. Post করে বিভিন্ন পোস্টের মাধ্যমে আপনি আপনার বিভিন্ন অডিয়েন্স আছে যারা, যেমন অন্যান্য পেজের বা প্রোফাইলের লোকজন যারা আছে, তারা আপনার এই পোস্টের মাধ্যমে এঙ্গেজ হবে। তারপর হলো create original content for the most distribution. মানে আপনার ভিডিওটা বা পোস্টটা এটা অরিজিনাল কন্টেন্ট হতে হবে, আপনার নিজের ভিডিও হতে হবে, নিজের ফটো হতে হবে। এগুলি আপনি অরিজিনাল, যেটা আপনার নিজের, আপনি নিজের মোবাইল দিয়া বা ক্যামেরা দিয়ে তুলছেন, ভিডিও করছেন, এই কন্টেন্টগুলি আপনি পোস্ট করবেন, তাহলে ফেসবুক সেটা ভালোভাবে নেবে এবং সেটা প্রচার করবে। Comment on other creators content to show support and build community. Comment of other creators মানে হলো আপনি অন্য পেজে বা অন্য প্রোফাইলে যেয়ে কমেন্ট করবেন to show support and build community. ওই কমেন্টগুলি দেখে মানে আপনি লাইক করবেন, আরও আদার্স যারা কমেন্ট করছে তাদের কমেন্টে লাইক করবেন, তাদের পোস্টে কমেন্ট করবেন, আরও যারা কমেন্ট করছে তাদের রিপ্লাই দিবেন কমেন্টের, এটা আর কি। তারপর হলো response to comments on your post to keep the conversation going. যে আপনার পোস্টে কেউ কমেন্ট করলে সেটা লাইক করবেন, সেটা কমেন্টে রিপ্লাই দিবেন। এই কাজগুলি করলে আপনার পেজটা ভালোভাবে উন্নতি করবে এবং ফেসবুক সেটা প্রচার করবে। তো এভাবে যদি আপনি কাজ করতে থাকেন তাহলে আশা করি আপনার পেজটার উন্নতি হবে এবং আপনার পেজটা তাড়াতাড়ি ভাইরাল হবে, ভিডিওগুলি ভাইরাল হবে, আপনার পোস্টগুলি ভাইরাল হবে, আপনার রিচ, এঙ্গেজমেন্ট, তারপরে ভিউ এগুলি বাড়বে। তো ফেসবুক থেকে এই সাজেস্টগুলি আমাকে করছে, আমি এভাবেই কাজ করতেছি আমার এই নতুন পেজে। আশা করি আমার পেজটাও গ্রো হবে ভালোভাবে। আমি নিজের পেজটাকে গোছাই নিতে পারবো। আশা করি বড় হবে পেজটাও। আপনারাও এভাবে কাজ করবেন, আশা করি সবার উন্নতি হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।